প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। জেলা ম্যাজিস্ট্রেটের তরফে কন্যাশ্রী প্রকল্পে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ডাটা ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা এক, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্নাতক পাশ করতে হবে। দুই, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারে সার্টিফিকেট থাকতে হবে। তিন, যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। চার, কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এসসি, এসটি এবং পিডাব্লিউডি প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন, প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি, প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে। মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। নিচে ছকের সাহায্যে নাম্বার বিভাজন দেখানো হলো। বিষয় নাম্বার, লিখিত পরীক্ষার প্রাপ্ত নাম্বার চল্লিশ, কম্পিউটার টেস্টের বরাদ্দ নাম্বার পঞ্চাশ, পার্সোনালিটি টেস্টের বরাদ্দ নাম্বার দশ, মোট নাম্বার একশো। আবেদন পদ্ধতি, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রতিবেদনের শেষে দেওয়া আবেদনের লিঙ্ক করে ক্লিক করে আবেদন করতে হবে। দুই, আবেদনের সময় প্রার্থীর ছবি এবং পুরো স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদনের শেষ তারিখ, সমস্ত পদে আবেদন করা যাবে ষোলো চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।